গাইস, এই চুলায় কি আপনারা বলতে পারবেন? জানি কেউ পারবেন না বলতে। এই চুলার মধ্যে দেখাচ্ছি কি, দাঁড়ান। রোস্ট, কারণ কালকে আমার ছেলের জন্মদিন, আজকে হচ্ছে ওকে হঠাৎ রাত এখন বাজে 10টা, ওকে সারপ্রাইজ দেবো পোলাও আর রোস্ট। রোস্টের মধ্যে ডিমও দিয়েছি। এইটা আজকে সারাদিন ওরা বাড়িতে ছিল না, সেই বিদেশিদের সঙ্গে ওরা চার্চে গিয়েছিল, এজি চার্চে। আজকে ওদের একটা প্রেয়ার ছিল, সেমিনার হয়ে গেছে, চিনি দিচ্ছি এর মধ্যে। আর ওকে একেবারে সারপ্রাইজ দিচ্ছি, দেখেন কিরকম সারপ্রাইজটা হয়। আগে দেখেন এই যে কেমন ইয়ে হয়েছে, টেস্ট হয়েছে, আহ অসাধারণ। খুব মানে ঘরে যা ছিল তাই। আর কালকে ওর জন্মদিনে আসলে রান্না করব। বাইরে যায় খাইতে চাইছিলাম, কিন্তু এত বৃষ্টি, এর মধ্যে বাইরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি নিজেও বাইরের মধ্যে যাইয়া এই স্বাচ্ছন্দ্য বোধ করবো না, আর ওর বাবা যেহেতু অসুস্থ। পোলাওটা প্রায় হয়ে এসছে। অগ্নি আর ক্রিস্টিনা দুইজন সারাদিন ওই বিদেশিদের সঙ্গে নাচ গান করতে করতে একদম টানা ঘুম, দুজনে টের পাইতেছে না গন্ধ টন্ধ কিচ্ছু। একটু করে ডাইকা তুইলা দুইটারে খাওয়াইতে হবে। আর আমার কষ্ট দেখবেন, রুটি খায় বর, আমি খাই ভাত, দুপুরের ভাত গরম দিচ্ছি আমি, আর ওদের দুজনের জন্য একটু পোলাও রান্না দিলাম। এই পোলাও থাকবে। দেখেন আমাদের বাড়ি চারিদিকে, আর ওই যে আমাদের জায়গায় মনে হচ্ছে কি জল থই থই করতেছে, বন্যা, মনে হচ্ছে কি বন্যা হয়ে গেছে। দেখছেন বিচ্ছিরি বৃষ্টি হচ্ছে, জানি না কালকে সকালবেলা ঘুম থেকে উঠে কি পরিস্থিতি দেখতে পাবো। ইয়ে খাবো না বাবু বাবা, ওই যে রাতের ডিনার করব
কি বিষয়ে যাবা? কি কোথায় কোথায় যাবা তুমি? এই দেখলে না যোগাযোগ করতে হবে।
না। অগ্নি চাইতেছে একটু ইয়ে টাইপের খাবার,
পিৎজা।
একটু পিৎজা টিৎজা খাইতে, যেহেতু birthday অগ্নিরই তো প্রাধান্য দিতে হবে।
Pizza soup, pizza soup.
হ্যাঁ, আর আমরা তো এই কাদাবালির মধ্যে তোমাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে চাইতেছি না, তার জন্য আমি এখন যাব।
আমার ভাল লাগে না ওইসব খাইতে। দেখেন গাইস, কাদাবালি কত।
আমি এখন যাবার পরে আমি এখন খোঁজ করে আসবো যে কোথায় কি পাওয়া যাচ্ছে। রাত্রেবেলা যেন তোমাকে অটো নিয়ে চটজলদি চলে যাওয়া যায় ওইখানে। birthday বয়কে নিয়ে যাচ্ছি যোগাযোগে, কিন্তু সামনের রাস্তা বহুতই খারাপ, তো আমরা এই পথ ধরছি না, আমরা এই পাশের পথ দিয়ে যাচ্ছি। এই পাশের পথটা একটু শুকনা আছে। এখানে কিন্তু ক্রিস্টিনা সেদিন আচার খাইতে গেছিল, সাবধান।
ফরিদপুরে কাচ্চি ভাই এসেছে যখন, তখন ছিল বন্যা, আজ চলে এলাম কাচ্চি ভাইয়ে। চলেন আমরা কাচ্চি ভাইয়ে গিয়ে খোঁজ নিয়ে আসি কিভাবে কত দামে কাচ্চি বিরিয়ানি পাওয়া যায়। এবার আমরা চলে এলাম অ্যাভলুমে। অ্যাভলুমটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু কোনোভাবেই ওর বাবা এখানে উঠতে পারবে না। আমরা জায়গা খুঁজছি এমন একটা জায়গা যেই জায়গাটায় আমার বর হলো উঠতে পারবে, মানে মূলত আমার বর তো সব জায়গায় উঠতে পারে না, এইটাই হচ্ছে ফ্যাক্ট।
একটু নিরিবিলি হবে আর ওরকম।
তো এই জায়গাটা দোতলা, এই সমস্যা। তাছাড়া জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে, এইটাই।
তিনতলা, দোতলাও না।
আর জায়গাটা খুব সুন্দর, ভালো লাগছে। তো আশা করি ওর বাবা সুস্থ হওয়ার পর আসবে। তবে একটা জিনিস আমি সংগ্রহ করলাম যে আমরা যদি ওই রুমের নিচতলায় বসি, মানুষ ওরা এখান থেকে আমাদের ডেলিভারি দিতে পারবে। কাবাব আইটেমটা যদি এখান থেকে নেই, এখান থেকে যদি স্যুপ আইটেমটা নেই, ভালো একটা আইটেম হবে। তো দেখা যাক কি করি আমরা। দেখতে পাচ্ছেন আপনারা, birthday boy নেমে যাচ্ছে। birthday boy ঘুরে ঘুরে চয়েস করছে তার খাবার, তার বাবাকে আনবে কিভাবে সেটাই চিন্তা। বাবারে বাবারে বাবা, গাইস এই মানুষটারে দেখা রাখেন আপনারা, নিম পাতা পেঁয়াজ মরিচ দিয়ে এত সুন্দর করে ভাইজা দেয়, ও মানে পুরা প্রেমে পড়ে
নিম পাতা।
তা আমারে পোলাও মাংস বাদ দিয়ে পটল ভাজি দিয়ে দিচ্ছে।
গেছে।
খাবো ওইটাও।
অদ্ভুত একটা ফ্যামিলি আমার।
পটল হচ্ছে নিম পাতা হলো অ্যান্টিসেপটিক, শরীরের দূষিত জিনিস বের করে দেওয়ার জন্য।
মানে একটা জিনিস শেষ হয় না, আর একটা জিনিস চলে আসে। কয়েকদিন আগে সুন্দরবন থেকে আসলাম, আজকে আমার যাওয়ার জন্ম।
বন্ধুরা, আজকে এই ভিডিওটা দেখে সবাই লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকবেন। আজ দেখালাম আপনাদের, এইটা হচ্ছে আমার ছেলের জন্মদিনের প্রিপারেশন। আজকে ওর জন্মদিনের খাবারটা আমরা যে খাচ্ছি, এটা রান্না করা ঘরের খাবার। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এখন কথা হচ্ছে রাতে তো একটা পার্টি হতে যাচ্ছে, কি পার্টি হবে, কোথায় হবে? দেখলেন তো আমরা কাচ্চি ভাই, অ্যাবলুম, তারপরে আরো দুই জায়গায় গিয়েছিলাম, বেসভিল, ওইগুলো এখনো
মেঘ দিল।
ব্যাকা মাত্রা মানে এটা সোজা করে
খোলে নাই। তো আমরা হলো মূলত ওর বাবার পায়ের জন্য খুব টেনশন। এর আগের বার আমরা গোল্ডেন ইরায় গিয়ে খুব জঘন্য একটা সমস্যায় পড়লাম। আচ্ছা, এইবার কথা হচ্ছে এই অ্যাবলুমে আমাদের কোনোদিন আমরা এরকম করি না। আজকে যাওয়ার কারণ হলো শেষবার আমরা যখন চাইনিজ খেলাম তখন গোল্ডেন ইরায় জঘন্য থেকে জঘন্যতম খাবার খাওয়াইছে ভাই।
হুম।
সিজলিং যে কি নিয়ে আসছিল আমার এখনো চিন্তা করলে
আর বেশিরভাগ খাবারই খায় মনে হলো কি মানে ফ্রোজেন, মানে কি বলবো, মানে রান্না থাকে না, জাস্ট ভাজা দিয়ে দেয় ওরকম টাইপ, মানে রেডিমেড খাবার ছিল বেশিরভাগ।
খুব কষ্ট লাগে যে ওই জঘন্য খাবার আমি আমার ছেলে মেয়েদের খাওয়াইতে নিয়ে গেছিলাম। যার জন্য আজকে আমরা গিয়ে খোঁজ করলাম, কারণ আমি চাচ্ছি স্যুপ খাইতে, আমার ছেলে চাচ্ছে কি খাইতে, আমার মেয়ে চাচ্ছে কি খেতে, সব আমরা প্ল্যান করে আসছি।
পিৎজা।
অ্যাবলুমের দুইটা শাখা, এই শাখায় কাবাব টাইপের কোনো খাবার পাওয়া যায় না। ওদেরকে আমরা অর্ডার দেব, ওদের কাছ থেকে ওরা দুইটা শাখা তো তিনটা মোট ইয়ে আছে আমাদের। আর কদিন পরে আসতেছে না কন্যা দিবস 30 তারিখ। কন্যা দিবসে আমার মেয়ের জন্য একটা জামা, আমার জন্য একটা থ্রি পিস নিয়ে আসতো। এই যে এই মানুষ মানে কি ওয়ার্ল্ড ভিশনে চাকরি করতো তো, কন্যা দিবস, নারী দিবস এগুলো উদযাপন করে ওরা।
হুম।
ওই উদযাপনের সঙ্গে সঙ্গে ওরা বাড়িতেও সেলিব্রেট করতো। ও তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আর আজকের ভিডিওতে বিকালে আমার মেয়ে তো আবার সেলিব্রিটি মনে করেন, সে সব সময় ক্যামেরার সামনে আসে না, সে রাগ হয়ে যায়। তো আজকে পার্টিতে সে থাকবে, কালকে যে পার্টিটা আপনারা দেখতে যাচ্ছেন সেটা আপনারা তাকে দেখতে পাবেন। birthday Party কালকে আসছে, birthday পার্টি।
Birthday party.
তুমি কিছু কও, টাটা দিয়ে দাও।
চাটা আপনারা দেখতে থাকেন Soma Akhon Vlogger, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্টস করেন, কোনো পরামর্শ থাকলে পরামর্শ জানাবেন।
অগ্নি birthday boy, টাটা।
টাটা।
কিছু বলো।
কি বলবো,
গাইজ, আমার জন্মদিন, আপনারা আমার একটু আশীর্বাদ করে দেন।
কি করবো, আর বুড়ো হইতেছে দিনে দিনে।
আচ্ছা, তোমরা দুজন ওই পাশে রাখছো না। অগ্নি একটু চা। Tata, bye bye.
Bye.
Bye. নিচে দেখো ছবি নেওয়ার অপশন।
এই দেখেন গাইজ, আমার পতিজি আর আমার পুত্র, পতি আর পুত্র দুজনে খাওয়া শেষ, কিন্তু একটা থাম্বনেলের জন্য ছবি তোলে নাই। তো আমি এখন একটা থাম্বনেলের জন্য ছবি তুলে নিলাম।